মাদক বিরোধী সমাজ গড়তে সীমান্তবর্তী চৌগাছা ও ঝিকরগাছা উপজেলায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের বিশেষ তহবিল বরাদ্দের দাবিতে এবি পার্টির সংবাদ সম্মেলন। যশোরের চৌগাছায় ২৯শে জুলাই মঙ্গলবার আনুমানিক বিকাল ৫টায় চৌগাছা উপজেলার কুটিপাড়ায় এবি পার্টির কার্যালয়ে মাদক বিরোধী তারুণ্য সমাজ গড়তে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে বিশেষ তহবিল বরাদ্দের দাবিতে সংবাদ সম্মেলন করেন এবি পার্টির নেতৃবৃন্দ। এ সময় এবি পার্টির কেন্দ্রীয় সহকারী প্রচার সম্পাদক রিপন মাহমুদ বলেন,
বাংলাদেশে মাদক ক্ষতিকর না, এটা অস্বীকার করার মতো কোনো রাজনৈতিক দল বা কোনো মানুষ নাই। সবাই অকপটে স্বীকার করেন মাদক বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য ক্ষতিকর এবং হুমকি স্বরূপ। এবং সব থেকে আফসোসের বিষয়, আমরা বিগত স্বৈরাচারী শেখ হাসিনার আমলে, যে ফ্যাসিবাদের আমলে যে 24-এর গণ অভ্যুত্থান করেছি তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্ম শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু লড়াই করি নাই, আমরা কিন্তু ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছি। যে ভারত আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস করা, আমার বাংলাদেশের সার্বভৌমত্ব, আমার বাংলাদেশের গণতন্ত্রকে ধূলিসাৎ করার সকল হীন প্রচেষ্টা তারা করেছে এবং তার বিরুদ্ধে আমাদের এই লড়াই সংগ্রাম কিন্তু চলেছে। সেই জায়গাতে আমরা বলেছি যে আমাদের এবি পার্টি সংগ্রামটা হচ্ছে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। সেই জায়গাতে মাদক হচ্ছে বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য প্রধান হুমকি স্বরূপ। এজন্য আমরা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে প্রস্তাবনা রেখেছি যে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে সীমান্তবর্তী উপজেলায় প্রায় 225টির মতো শিক্ষা প্রতিষ্ঠান আছে গড়ে যদি আপনি দেখেন, এবং 225টির মতো শিক্ষা প্রতিষ্ঠানে যদি 20,000 টাকা করে সরকার যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে বরাদ্দ দেওয়া হয় খেলাধুলা সামগ্রীর জন্য, তাহলে প্রত্যেকটি স্কুল, কলেজ, মাদ্রাসা, কমিউনিটি স্কুলে কিন্তু এই বাচ্চারা খেলাধুলা করতে পারবে এবং তারা এই খেলাধুলা সামগ্রীর উপরে তারা খেলাধুলার প্রতি আকৃষ্ট হবে এবং মাদক বিরোধী তরুণ প্রজন্ম প্রত্যেকটি সীমান্তবর্তী উপজেলায় তৈরি হবে। এবং প্রত্যেকটি সীমান্তবর্তী উপজেলায় মাদক বিরোধী তরুণ প্রজন্ম তৈরি হলে যেটা হবে যে যারা সীমান্তবর্তী উপজেলায় মাদক দ্রব্য তৈরি করেন বা বিক্রি করেন বা ব্যবসা করেন বা পাচার করেন বা রপ্তানি করেন, তারা কিন্তু এই তরুণ প্রজন্মের কারণে কিন্তু সীমান্তবর্তী এলাকায় মাদক ব্যবসা চোরাকারবারি করতে পারবেন না। তো এই জন্য আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে প্রত্যেকটি সীমান্তবর্তী উপজেলা, আমাদের চৌগাছা এবং ঝিকরগাছা উপজেলা সহ সকল সীমান্তবর্তী উপজেলায় আমরা 45 লক্ষ টাকা করে প্রত্যেকটি উপজেলায় বরাদ্দের দাবি জানাচ্ছি। এবং আপনারা জানেন বাংলাদেশে সংস্কার প্রশ্নে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখন ঐক্যমত কমিশনে যাচ্ছে, কিন্তু তরুণ সমাজের আশা আকাঙ্ক্ষা যে বাঁচিয়ে রাখার জন্য মাদকের বিরুদ্ধে আমরা কোনো স্টেপ দেখতে পারতেছি না। আপনারা জানেন যে বাংলাদেশে বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার আমলে মাদকের জঙ্গির বিরুদ্ধে যেভাবে ঘরে ঘরে তল্লাশি করেছে, সেভাবে কিন্তু মাদকের বিরুদ্ধে আমরা কোনো তল্লাশি দেখি নাই, কঠোরতা দেখি নাই। এই জন্য আমরা বাংলাদেশের বর্তমান প্রশাসনকে বলবো, বাংলাদেশের সকল গণমাধ্যমকে বলবো যে প্রয়োজনে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স হিসেবে কঠোর হওয়া আমাদের বাংলাদেশ রাষ্ট্রের জন্য বাধ্যতামূলক। এবং এই জন্য আমরা মনে করি পৃথিবীর অনেক উদাহরণ সৃষ্টি করা রাষ্ট্র আছে, যেখানে আপনি সিঙ্গাপুরে যদি দেখেন 500 গ্রাম মাদক যদি কেউ পাচার করে বা আমদানি বা রপ্তানি করে বা যদি পাওয়া যায় তাহলে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আমাদের বাংলাদেশে এক ট্রাক মাদক যদি তার কাছে পাওয়া হয়, সে অল্প কিছুদিনের মধ্যে পরেই তারা রাজনৈতিক ছত্রছায়ায় জামিনে বের হয়ে আছেন। তো যেটা আমাদের জন্য খুবই হুমকি এবং ক্ষতিকর। তো এই জন্য আমরা আজকে এই সংবাদ সম্মেলনে আপনাদেরকে অনুরোধ করব, যারা মাদক সেবনকারী, যারা মাদক বিক্রিকারী, মাদক মাফিয়া, যে রাজনৈতিক দলগুলো মাদক চোরাকারবারীদেরকে প্রশ্রয় দিবে তাদেরকে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিকভাবে বয়কট করতে, কারণ এরা বাংলাদেশের নাগরিক না। আপনি জানেন আমাদের বাংলাদেশের যে পশু পাখি আছে, বন্য প্রাণী আছে, এরা কিন্তু সীমান্ত পার হয়ে ভারতে গেলে কোনো বিএসএফ কিন্তু তাকে গুলি করে না। গুলি করে না এই কারণে, কারণ পশু পাখির কোনো নাগরিকত্ব নাই। নাগরিকত্ব হচ্ছে মানুষের নাগরিকত্ব হয়। ঠিক তেমনি ভাবে বাংলাদেশ থেকে যখন কোনো পশু পাখি সীমান্ত পেরিয়ে ভারতে যায় বা ভারতের কোনো পশু পাখি যখন বাংলাদেশে আসে, কেউ তখন গুলি করে না। ঠিক তেমনি ভাবে বাংলাদেশের এই মাদক চোরা কারবারি যারা আছে, তারা মাদক দ্রব্য পাচার এবং আমদানি রপ্তানি করতে যখন ভারতে যায় তখন বিএসএফ কিছুই বলে না, কারণ এই মাদক দ্রব্য কারবারি কোনো রাষ্ট্রের নাগরিক না, তারা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। এবং তারা শুধুমাত্র মাদক সেবন করে তরুণ সমাজকে ধ্বংস করছে তা না, তারা পলিটিক্যাল যে স্টেবিলিটি আছে সেটাকে ধূলিসাৎ করার চেষ্টা করছে, সন্ত্রাসী রাজত্ব কায়েম করার চেষ্টা করতেছে, বাংলাদেশের মুদ্রা ভারতে এবং অন্যান্য দেশে পাচার করছে। এজন্য কিশোর গ্যাং সহ সকল আধিপত্য দূর করতে মাদক রোধে কোনো বিকল্প নেই। এজন্য আজকে আমরা চৌগাছা উপজেলা এবি পার্টি সমাবেশ থেকে আপনার কাছে অনুরোধ করব এবং মিডিয়া এবং আমাদের যারা সরকারি কলাকৌশলী আছেন, উপদেষ্টা যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, আমরা আমাদের যে স্মারকলিপি সেটা উপদেষ্টার কাছে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে আমরা পৌঁছে দেব, যেন যুব ক্রীড়া মন্ত্রণালয় প্রত্যেকটি সীমান্তবর্তী উপজেলায় 45 লক্ষ টাকা করে বিশেষ তহবিল বরাদ্দ দেন। তো আজকের এই সংবাদ সম্মেলনে আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ।